দেড় কোটি দু কোটি বাইরের রাজ্যের লোকজন এখানে কাজ করছে, আমাদের পঁচিশ লাখ লোক গিয়ে বাইরে মার খাচ্ছে, এখানে ফিরে এসে কাজটা কোথায় করবে? কারো কারো মমতা ব্যানার্জি ঘরে বাসন মাজবে?
যারা ভারতীয়দের মধ্যে বিভেদ করছে, এই পাকিস্তানের দালালরা, এই পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়নকারীরা, তাদের বিরুদ্ধে আমরা শুধু হাঁটবো না, আমরা স্টিম রোলার চালাবো, আমরা স্টিম রোলার চালাবো। আরে বাঙালির রক্তে স্বাধীন হয়েছে ভারত।
কি লিখছে? আগস্ট মাসে উনি নিজে ফোন করেছিলেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে, তারপরেও মারছে কেন? এরপর কি হবে? এরপর কি হবে? মুখ্যমন্ত্রী ফোন করার পরেও কেন মারা থামছে না? আমরা জিজ্ঞাসা করতে চাই, মুখ্যমন্ত্রী ফোন করার পরেও কেন ওড়িশায় বাঙালিকে মারা থামছে না? তাহলে এটা বোঝাতে হবে যে ঠিক আছে, তোমাদের ওখানে আমাদের বাঙালি থাকবে না, এখানেও তোমরা থাকবে না, সিম্পল কথা। এই সময় বাঙালিকে মারা হচ্ছে কেন? যুদ্ধ বলে তো মারা থামে নাই, কালকেও মারা হয়েছে উড়িষ্যায়, কেন মারা হবে? তারা কি ভারতীয় না? তারা কি জঙ্গি? তারা কি পাকিস্তানপন্থী? যে এই সময় ভারতীয়দের মারছে, এই সময় বাঙালিকে মারছে। ওড়িশায় কি পাকিস্তানপন্থী লোক বেড়ে গেছে? ওড়িশায় কি পাকিস্তানপন্থী পাকিস্তানপন্থী জঙ্গিরা আছে যে এই সময় যুদ্ধের সময় পাকিস্তানকে সুবিধা করতে বাঙালিদের মারছে? কেন আমাদের এই সময় কর্মসূচি করতে হচ্ছে? কেন আমাদের এই সময় রাস্তায় নামতে হলো? এটা তো আমাদের প্রশ্ন। বাঙালিকে না মারলে তো আমরা রাস্তায় নামতাম না। আমরা চাই যে যুদ্ধ হচ্ছে, ভারতীয় সেনা পাকিস্তানকে গুঁড়িয়ে দেবে। উনিশশো একাত্তরে পাকিস্তানকে ভেঙে বাংলাদেশে জন্ম হয়েছিল। এবার যে অনৈতিকভাবে পিওকে দখল করে আছে উনিশশো সাতচল্লিশ থেকে, সেই পিওকে ভারতে ফেরত আসবে, পিওকেতে ভারতের পতাকা উঠবে। আমরা সেটা চাই। আমরা চাই না এই নিয়ে মিছিল করতে। এখন বাঙালিকে মারা বন্ধ করুক, মিছিল হবে, না হলে কিন্তু অন্য সমস্যা হবে। একজন কণ্ঠি পরে ফুটপাতে হকারি করছে, মানে বাইক নিয়ে যাচ্ছে, কণ্ঠি পরে আছে, হিন্দু নাম কি শ্যামসুন্দর মণ্ডল নাকি, ঠিক আছে, তাকে মারছে। এইদিকে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী বলছে ও তো বাংলাদেশিদের মারছে। ভাবুন, হিন্দু বাঙালি মার খাচ্ছে বাংলাদেশে, ওড়িশায়, গুজরাটে, রাজস্থানে, সব জায়গায়। শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশে মারছে, মারুক, বেশি করে মারুক। কেন বিজেপি এখানে ভোটে যেতে না বুঝতে পারছো? কেন দু হাজার একুশের পর থেকে ক্রমাগত বিজেপির ভোট কমছে কেন বুঝতে পারছো? কারণ তারা বাঙালিকে সহ্য করতে পারে না। দিল্লিতে ক্ষমতা এসেছে, বাঙালির মাছের বাজার ভাঙা বন্ধ শুরু হয়ে গেছে, মাছের বাজার ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। যে বাঙালি কালী পুজোয় মাছ দেয়, দুর্গা পুজোয় মাছ দেয়, দুর্গা পুজোয় আমিষ নৈবেদ্য দেয়, বাঙালি বিজেপি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে বাঙালির মাছ বাজার আক্রমণ শুরু হয়ে গেছে, হয়েছে কি না? তার মানে কি? কারণ বিজেপি বাঙালিকে চেনে না এবং বাঙালিকে সহ্য করে না। কারণ বিজেপি যে কথাগুলো বলে বাঙালি হিন্দু সেই কথাগুলো মনে করে না, কারণ আমরা বিবেকানন্দ জাতি, আমরা রামকৃষ্ণ জাতি। তাই বিজেপির বাঙালির ওপর খুব রাগ, বাঙালি হিন্দু মার খাচ্ছে।
ঠিক আছে, এখানে বলছে বাংলাদেশি মারছে, বের বেশ করছে। এই জন্যই তো বিজেপির ভোট আরও কমবে, আরও কমবে, দেখে নাও ছাব্বিশে আরও কমবে।
উড়িষ্যায় যেভাবে বাঙালি শ্রমিকদের উপর বা বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে বর্বরোচিত আক্রমণ নেমে আসছে, তাদেরকে ওখানে যাওয়া মাত্রই বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, তাদেরকে আধার কার্ড দেখতে চাইছে, প্যান কার্ড দেখতে চাইছে, তারপরেও তাদেরকে তারা যত ভারতীয় বলে প্রমাণ দিচ্ছে তা সত্ত্বেও তাদেরকে পশ্চিমবাংলায় পুশব্যাক করা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে তারা বাংলাদেশি। এটা সম্পূর্ণ মিথ্যা। এর থেকে প্রমাণ হচ্ছে যে পশ্চিমবাংলায় কাজ আছে, মানে কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। তাহলে আমাদের বাংলা পক্ষের লক্ষ্য, যারা আজকে অত্যাচারিত হচ্ছে, আমরা উৎকল ভবনে গিয়ে ডেপুটেশন দেবো যাতে ওখানকার সরকার গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেয়। অথবা আমি আমি আমার ব্যক্তিগতভাবে আরেকটা সেকেন্ড পলিসির কথা বললাম, সেটা হচ্ছে যদি আমরা ওদের ফিরিয়ে আনতে পারি তাহলে আমরা আজকে শিয়ালদায় যে জনবিন্যাস দেখলাম, যেভাবে দেখলাম যে বাঙালি শূন্য হয়ে গেছে, তাহলে আমরা এই এলাকাটাকে বাঙালি পূর্ণ করতে চাই। সেই জন্য আমরা এই এলাকাগুলোতে যারা ওখান থেকে ও মানে স্থানচ্যুত হয়ে চলে এসছে তাদেরকে বসিয়ে দিয়ে এলাকাটাকে আমরা বাঙালিময় করতে চাই। আজকে যখন আমরা ধর্মতলায় যাই তখন দেখি ওখানে অধর্ম হচ্ছে। কেন? ধর্মতলায় যে ধর্মটা হওয়ার কথা বাঙালি আনাতে, বহিরাগতরা এসে আজকে বাঙালির উপর সীমাহীন অত্যাচার শুধু উড়িষ্যায় করছে না, পশ্চিমবাংলাতেও তারা অত্যাচার করছে। তারা বড়বাজারে অত্যাচার করছে, মেটিয়াবুরুজে করছে, রাজাবাজারে করছে। তাহলে সেই তার বিরুদ্ধে প্রতিবাদ আজকে উৎকল ভবনে ডেপুটেশন দেওয়া, এটা তো একটা শুরু মাত্র। আমাদের আরও ভবিষ্যৎ পরিকল্পনা আছে যাতে পশ্চিমবঙ্গে গোটা এলাকা জুড়ে ছিয়াশি শতাংশ যেখানে বাঙালির বাস আর তিরাশি শতাংশ বাঙালি যেখানে বাংলায় স্বাচ্ছন্দ্য, তাহলে সেখানে বাঙালি ভূমিপুত্র বা বাঙালি পরিযায়ী শ্রমিকরা কাজ পাবে না, বহিরাগতরা এসে কাজ পাবে। আমাদের পয়সাগুলো ওরা নিয়ে যাবে, আমার আমাদের মা ভাই বোনেরা দিনের পর দিন অভুক্ত থাকবে। আর দিনের শেষে যে বাঙালি জাতি স্বাধীনতা সংগ্রাম করেছিল, যে বাঙালি জাতি স্বাধীনতা সংগ্রামে প্রধান ভূমিকা পালন করেছিল, তাকে আজকে জাতির পরীক্ষা দিতে হবে। এটা চরম লজ্জার গণতন্ত্রের পক্ষে।
সিম্পল কথা।
এই যে আপনার উড়িষ্যার কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি বার্তা দিয়েছিলেন যে সেখানে যারা আছে বাঙালি পরিযায়ী শ্রমিকরা তারা যেন রাজ্যে ফিরে আসে। এই বার্তায় কি বাংলা পক্ষ সন্তুষ্ট?
হ্যাঁ, তো কী কথা এগুলো? রাজ্যে ফেরত কি করে ঘাস কাটবে? ঘাস কাটবে? এখানে শিল্পাঞ্চল হচ্ছে, কোনো বাঙালি কাজ দেওয়া হচ্ছে না। দেড় কোটি দু কোটি বাইরের রাজ্যের লোকজন এখানে কাজ করছে, আমাদের পঁচিশ লাখ লোক গিয়ে বাইরে মার খাচ্ছে, এখানে ফিরে এসে কাজটা কোথায় করবে? কারো কারো মমতা ব্যানার্জি ঘরে বাসন মাজবে? নিশ্চয়ই তো না। উনি উনি তো ঠিকই বলছেন যে বাংলায় দেড় কোটি লোকের কাজ হচ্ছে, আছে বাইরের লোক, বাংলা থেকে বাইরে গেছে পঁচিশ লাখ লোক, এ সরকারি তথ্য, সরকারি তথ্য, এটা শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেছেন। আমরা যাই ভূমিপুত্র সংরক্ষণ, এই লোকজন ফিরে এসে কী করবে? বানতলা লেদার কমপ্লেক্সে কাজ পাবে? শিয়ালদা এখানে ফুটপাতে হকারি করতে পারবে? এখানে হকারি করতে পারবে? বড়বাজারে হকারি করতে পারবে? ডানকুনি সাংরাইল ধুলাগড়ে লজিস্টিক্স হাবে বসতে পারবে?
আসানসোলে কাজ পাবে? খড়গপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কে কাজ পাবে? রাজারহাট নিউ টাউনে কাজ পাবে? কাজটা দিতে হবে। কাজ পেলে এখানে অন্য রাজ্যে গিয়ে বারকে বাইরে গিয়ে কেউ মার খায় না। বাঙালিকেও নরম পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন আমরা কাউকে মারি না, ঠিক বলেছেন, কাউকে মারা ঠিক না, কিন্তু বাঙালিকে একতরফা মারলে তারপর কি হবে? উনি বারবার বলছেন, মুখ্য সচিব চিঠি লিখছে, ডিজি চিঠি লিখছে। আগস্ট মাসে উনি নিজে ফোন করেছিলেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে, তারপরেও মারছে কেন? এরপর কি হবে? এরপর কি হবে? মুখ্যমন্ত্রী ফোন করার পরেও কেন মারা থামছে না? আমরা জিজ্ঞাসা করতে চাই, মুখ্যমন্ত্রী ফোন করার পরেও কেন ওড়িশায় বাঙালিকে মারা থামছে না? তাহলে এটা বোঝাতে হবে যে ঠিক আছে, তোমাদের ওখানে আমাদের বাঙালি থাকবে না, এখানেও তোমরা থাকবে না, সিম্পল কথা। তোমাদের ওখানে আমরা থাকবো, তোমরা এখানে থাকবে, সিম্পল কথা। যদি আমাদের রাজ্যের লোকজনকে তুমি মারবে কেন? তাহলে আমাদের রাজ্যের লোকজন কাজ আছে, আমাদের রাজ্যের লোকজন করে খাবে, সিম্পল কথা। তোমাকে আমাদের রাজ্যের লোক রাখতে হবে না, আমরা তোমাদের রাজ্যের লোক রাখবো না। দুদিকে ব্যালেন্স হওয়া উচিত। ব্যালেন্স হলে তো পুরো বাংলা জুড়ে কাজে কাজ, একজন তিনটে করে কাজ করবে, একজন তিনটে করে কাজ করবে।
আপনারা যখন আজকে সভা করছেন, মিছিল করবেন, আপনাদের এই সভায় বাংলা পক্ষে যতটা পতাকা রয়েছে, জাতীয় পতাকা আমার মনে হয় যতটা দেখতে পাচ্ছি তার থেকে বেশি, তা স্বাভাবিক বিষয় থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন ভারত পাকিস্তানের এই পরিস্থিতি, যখন গোটা দেশ একসঙ্গে থাকবে, তখন এই ধরনের জাতিভিত্তিক বিষয়ে আপনারা যখন রাস্তায় নামছেন, পাকিস্তানের সুবিধা হয়ে যাচ্ছে না?
আমরা সেটাই বলতে নেমেছি, তুমি যেটা বললে উল্টো, যে পাকিস্তানের সুবিধা কারা করছে? আর্মি প্রেস কনফারেন্স করে বলেছে, যারা এখানে ধর্ম জাতি বিভাজন করে ভারতবাসীর মধ্যে বিভাজন করবে, তারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করছে। বাঙালিকে মেরে তারা পাকিস্তানের এজেন্ডাকে বাস্তবায়ন করছে। ওড়িশায় কি পাকিস্তানি জঙ্গি বেড়ে গেছে? আমরা সেটা যাতে বন্ধ হয়, ভারতীয়দের মধ্যে কোনো বিভাজন না হয়, বাঙালি কোথাও আমরা মার না খায়, সবাই ভারতীয় মিলেমিশে থাকে, আমরা সেই লক্ষ্যে মিছিল করছি। মিছিলটা উল্টো কারণে, বুঝলে?
সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো গিয়ে ভারতবাসীর প্রত্যেকের মধ্যে ঐক্যবদ্ধ থাকাটা, ঠিক আছে। সেই জায়গায় একদল পাকিস্তান প্রেমী বলবো, যারা চায় না যে ভারতের সকল সকল মিলে ভারতবাসী মিলে ঐক্যবদ্ধ থাকুক, এর জন্যই তারা বারংবার করে একটি বিশেষ জাতি অর্থাৎ ভারতীয়দের ভারতীয়দের মধ্যে বাঙালিদের তারা আক্রমণ করছে বিভিন্ন রাজ্যে। এই জিনিসটা শুধু যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যায় হচ্ছে এমন নয়, ইউপিতে, ঠিক আছে, বিহারে বারংবার করে, আসামে তো অহরহ ঘটেই এসছে, বাঙালিদের উপর আক্রমণ চলছে, ঠিক আছে। শুধু বাঙালিদের মুখের ভাষা বাংলা বলে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, এখানে কোনো জাতির ব্যাপার দেখা হচ্ছে না, যেখানে যে ধর্মের ব্যাপার, যে হিন্দু মুসলিম না, কখনো দেখছি হিন্দুকেও মারছে তো মুসলিমকেও মারছে, ঠিক আছে। তো আমাদের এই সময় রাস্তায় নামার একটাই কারণ, আমরা চাই যেমন পিওকে দখল করুক ভারতীয় ভারতের সেনাবাহিনী, ঠিক তেমনি পাশাপাশি এই যে জিনিস হচ্ছে, এই অহরহ যে এই জিনিস ঘটছে, তারই দাবিতে আজকে আমরা উৎকল ভবনে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমাদের স্পষ্টত অভিযোগ থাকবে যে এই জিনিস অবিলম্বে বন্ধ হতে হবে। আমরা গত কয়েক মাস আগেও একই অভিযোগে আমরা গেছিলাম উৎকল ভবনে, সেখানেও গিয়ে আমরা জানিয়ে এসেছিলাম, কিন্তু কিছু কার্যকর হয়নি। কিন্তু এবার আমরা স্পষ্ট বার্তা দেবো, এইবার এই জিনিস ঘটলে কিন্তু আমরা কিন্তু এর জবাব কিন্তু দেবো। এখানে।
দেখুন, বাঙালির ওপর উড়িষ্যা সহ নানা বিজেপি শাসক দল যদি এখন এসব কথা বলতে ইচ্ছে করছে না, এরকম ধরনের আক্রমণ আগে প্রচুর ঘটেছে, কিন্তু আমরা ভাবতে পারিনি, ভাবতেও পারিনি যে যখন পহলগামে যখন পহলগামে বর্বরোচিত এবং কাপুরুষোচিত যে হত্যা করলো, ঠিক আছে, পাকিস্তান যে জঙ্গি হামলায়, সেদিন রাত্রি থেকে ভারতীয় বাঙালিদের ওপর আক্রমণ শুরু হলো উড়িষ্যায়, গুজরাটে, ইউপিতে, মহারাষ্ট্রে, রাজস্থানে, আসামে, দিল্লিতে। এবং পাকিস্তান ঠিক এটাই চাইছিল, যেটা ভারতের পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করে বলেছেন যে পাকিস্তানে পাকিস্তান যে পহলগাম জঙ্গি হামলা করেছে তার লক্ষ্য ছিল ভারতীয়দের মধ্যে বিভেদ ঘটানো। হায় রে হায়, তার কয়েক ঘন্টার মধ্যেই দেখলাম সেই ভারতীয়দের মধ্যে বিভেদ ঘটানোর ষড়যন্ত্রর বাস্তবায়ন ঘটতে শুরু করলো বাঙালিদের ওপর, পশ্চিমবঙ্গের বাঙালিদের ওপর টার্গেট করে আক্রমণ।